চলো আজকে একটু বিয়ে বাড়িতে যাব আর তার জন্য রেডি হওয়া যাক। আমি কিন্তু এমনিতেই শান্তশিষ্টভাবে রেডি হতে পারি না, আমি এইভাবেই ডান্স করতে করতে গান করতে করতে রেডি হই। তোমরা অনেকেই জানো যারা আমার পুরনো সাবস্ক্রাইবার্স আছো। আর মায়ের এই খোপাটা আমি বেঁধে দিয়েছিলাম, কেমন হয়েছে অবশ্যই জানিও। আমার এই ড্রেসটা কিন্তু আমি ফ্লিপকার্ট থেকে অনলাইন থেকে নিয়েছি। আর এই ড্রেসটার দাম অনুযায়ী ড্রেসটা যে এত সুন্দর হবে আমি জাস্ট ভাবতে পারিনি। আর তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো, তাহলে আমি এর দাম এত কথা বলছি তার কারণই হচ্ছে আমি ভীষণ হ্যাপি হয়েছিলাম যে এই দামের মধ্যে এরকম একটা ড্রেস আসবে।
বলে দেব।
তবে হ্যাঁ, এটা কিন্তু আমি অফারে নিয়েছিলাম, মানে ফ্লিপকার্টে অফার চলছিল তখন আমি নিয়েছিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ আমিও নিজে রেডি হচ্ছি আর মাকেও রেডি করাচ্ছি। এখন আমি মাকে লিপস্টিক পরিয়ে দিচ্ছি। তোমরা তো সবাই জানবে যে মেয়েদের এটা একটা কাজ, নিজে রেডি হওয়া আর তার সাথে সাথে কিন্তু মাকে রেডি করে দেওয়া, আর বাবা গেলে বাবাকেও রেডি করে দেওয়া। এবার চলো তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাই আমি কিভাবে রেডি হয়েছি। তো আমি কিন্তু ফেসে ফাউন্ডেশন অ্যাপ্লাই করি না, বেশিরভাগ ক্ষেত্রে বিবি ক্রিমটাই অ্যাপ্লাই করি। আর এটাকে আমি ভালো করে এখন ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ডিংটা খুব ভালোভাবে করব, কেননা গরমকাল আর ঠিকঠাকভাবে ব্লেন্ড না করলে কিন্তু ভীষণ কেকি লাগবে ফেসটা। তো এরপর আমি একটা লুজ পাউডার দিয়ে আমি এটাকে সেট করে নিচ্ছি। আমি এখানে কোনো কম্প্যাক্ট পাউডার ইউজ করিনি, আমি এখানে একটা এমনি লুজ পাউডার ইউজ করেছি, করে আমার নেকে ফেসে ভালোভাবে আমি পাউডারটা দিয়ে কিন্তু সেট করে নিচ্ছি। এমনিতেও প্রচণ্ড পরিমাণে মেকআপ বা কিছু করতে আমার একেবারেই ভালো লাগে না, তবে বিয়ে বাড়িতে একটুখানি না সাজলেই নয়, তো সেই জন্য এইটুকু তো করাই যায়। আর তার আগে তোমাদের বলে দিই, যারা তোমরা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। আর হ্যাঁ, ভিডিওটাকে একটা লাইক দিতেও কিন্তু একদম ভুলো না। তো তোমাদের সাথে কথা বলতে বলতে ঢং করতে করতে আমার এখানে মোটামুটি কিন্তু ফেসটা রেডি হয়ে গেছে। এবার আমি আইব্রোটাকে করে নেব। আমার আইব্রোটা কিন্তু এমনিতেই খুব চওড়া, সেই জন্য আমি খুব একটা বেশি কিছু কভার করি না, মোটামুটি যেটুকু না করলেই নয় সেটুকুই করি। তোমরা এমনিতে এখানেই দেখে বুঝতে পারবে যে আমি খুব একটা বেশি কভার করিনি, আমার ভালো লাগে না, ন্যাচারাল জিনিসটাই আমার বেশি ভালো লাগে। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ, দেখো আমার আইব্রো করা হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ পুরো ডান, আর খুব বেশি আমি করিও নি। আর আমি কিন্তু সবসময় ব্রাউন কালার দিয়ে আইব্রোটা সেট করার চেষ্টা করি। এবার চলো আই মেকআপটা করা যাক। তো প্রথমে এখানে আমি একটা একদম স্কিন কালারের শেড নিয়ে আমি প্রথমে আইলিডটার ওপরে ভালোভাবে সেটাকে অ্যাপ্লাই করে নেব, দুটোতেই অ্যাপ্লাই করে নেব। আর আজকে যেহেতু আমি পিঙ্ক কালারের ড্রেস পরেছি, মানে আমার ফুল গাউনটা পিঙ্ক কালারের, সেই জন্য আই মেকআপটাও কিন্তু আমি পিঙ্ক কালারের ওপরেই করব। আর আমি কিন্তু কোনো মেকআপ আর্টিস্ট নই, যেটা আমার নিজের ভালো লাগে আমি সেইভাবেই সবসময় সাজি। মানে অফ ক্যামেরা আমি লাইনারের লিপস্টিকটা অ্যাপ্লাই করে নিয়েছি। তো আমি এখানে একদম রেডি হয়ে গেছি বিয়েবাড়ির জন্য। আর আমি এখন বিয়েবাড়ি যাই, আর তোমরা কমেন্টে জানিও আমাকে কেমন লাগছে। এটা।